আজকের ভিডিওটি দেখলে আপনারা একটি জিনিস বুঝতে পারবেন যে মানুষ ধনী গরিব করতে পারে, কিন্তু কারো বিপদের সময় যার যার জায়গা থেকে যে যতটুকু পারে সে ততটুকু এগিয়ে আসে। সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি তিনশো ফিটের পূর্বাঞ্চল। তো এখানে সব ধনী ব্যক্তিদের ছেলেমেয়েরা সবাই বিভিন্ন এম এক্স ফাইভ নিয়ে বিভিন্ন ছেলেমেয়েরা তাদের তরুণ প্রজন্মরা তাদের মতো করে তারা প্রতিবাদ জানাচ্ছে। দেখুন আমার চারিপাশে আমার চারিপাশে শুধু গাড়ি আর গাড়ি, আর আমার এই পিছনে দেখুন এক সারি এম এক্স ফাইভ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সব দামি দামি গাড়ি নিয়ে বিভিন্ন ফিলিস্তিনের পতাকা নিয়ে তারা বিভিন্নভাবে প্রতিবাদ জানাচ্ছে। তো এখান থেকে যাচ্ছিলাম, ভাবলাম একটু ভিডিও করে নিই। তো গাইস এখান থেকে তিনশো ফিটে যাচ্ছিলাম, সবাই সবার মতো করে প্রতিবাদ জানাচ্ছে। এখানে অনেক তরুণরা, তরুণ তরুণীরা সবাই বড় বড় গাড়ি নিয়ে তারা তাদের মতো করে প্রতিবাদ জানাচ্ছে। ফিলিস্তিনের পতাকা নিয়ে আমার পিছনে বিশাল সুন্দর একটি জায়গা, দেখুন সবাই সবার মতো গাড়ি পার্কিং করে রাখছে। তিনশো ফিট।